দুবাই নিয়ে আমাদের মনে নানা রকম প্রশ্ন জমে রয়েছে। দুবাইতে জলের দাম কত, দুবাইতে পেট্রোলের দাম কত, দুবাইতে সোনার দাম কত, কিংবা দুবাইতে আইফোনের দাম কত। এগুলো খুব কমন প্রশ্ন, যার উত্তর আপনারা ব্লগ থেকে পেয়ে যাবেন। আজকে এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওতে আলোচনা করব দুবাইতে দাড়ি কাটার খরচ কত।
এখানে একটা লোকাল সেলুনে এসেছি দাড়ি সেট করার জন্য, হালকা দাড়ি সেট করার জন্য খরচ হচ্ছে 15 দিরাম। আর এই যে চুলটা আমি হালকা করে সেট করে নিয়েছি, চুল যেহেতু একটু ঘেটে ঘুটে গিয়েছে, এটারও খরচ হচ্ছে 15 দিরাম। চুল সেট এবং দাড়ি সেট নিয়ে আমার টোটাল খরচ হচ্ছে 30 দিরহাম। 30 দিরহাম যদি আমরা ভারতীয় টাকা হিসাব করি তাহলে ওই 690, প্রায় 700 টাকার কাছাকাছি। যেখানে বহরমপুরে আমার চুল দাড়ি সেট করতে মনোজ নেয় হচ্ছে 150 টাকা, সেখানে দুবাই এসে আমার চুল দাড়ি সেট করতে খরচ হচ্ছে ভারতীয় মুদ্রায় 690, প্রায় 700 টাকা।
শুনলেন তো দুবাইতে চুলদাড়ি কাটার খরচ কত? এবার কমেন্টস করে জানান আপনার এলাকায় আপনি চুলদাড়ি কাটার জন্য কত টাকা খরচ করেন।